প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে ময়মনসিংহের নান্দাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশএর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
হোক, মদের লাইসেন্স দেওয়া হোক, ওলামায়ে কেরাম নির্যাতন করা হোক।
শুধু তাই নয়, 2014 সালে এই বাংলাদেশের মানুষকে ভোটের অধিকারকে তারা হরণ করেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ১১ নং খারুয়া ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা মুজাহিদুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ ফজলে রাব্বির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা মুফতি আবুল হাশিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার সহসভাপতি মাওলানা আব্দুল আহাদ, সংসদ নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মাওলানা তাবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান পলাশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল ওয়াদুদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখার সভাপতি মুফতি তারিক জামিল। বক্তারা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ রাজনৈতিক সংগঠন হিসেবে দেশের সার্বিক উন্নয়ন, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারা আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করা হয়।